আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে মাছ দিয়ে কচুরলতি রান্না করে দেখাবো। এখানে মা আদা রসুন বাটা, গুঁড়া মরিচ, লবণ এবং হলুদ নিয়েছি। আমি কচুরলতিগুলো আগে থেকেই সুন্দর করে কেটে পরিষ্কার করে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কচুর লতিগুলো আমি মাছের পেটি দিয়ে রান্না করব। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এখন আমি মাছগুলোকে সুন্দর করে গুঁড়া মরিচ, হলুদ এবং লবণ দিয়ে 20 থেকে 30 মিনিট মাখিয়ে রাখব। তো আমি সুন্দর করে মাছগুলোকে মেখে আমি 20 মিনিট পর ফিরে আসলাম। তো আমি এখানে গরম পানিতে লতিগুলো হালকা ভাপিয়ে নিয়ে আমি পানিগুলোকে ছাড়িয়ে নিব। তো পানিগুলো সুন্দর করে ছাড়িয়ে নিলাম। আমি এখন কড়াইয়ে সবগুলো উপকরণ দিয়ে, কচুর লতি দিয়ে আমি সবগুলো চামচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। আমি হাত দিয়ে মাখাবো না, কারণ হাত চুলকাতে পারে। আপনারা এভাবে রান্না করলে গলা চুলকাবে না, প্লাস হাতও চুলকাবে না। তো আমি এখানে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে আবার আমি চামচ দিয়ে সুন্দর করে মেখে দিব। তো আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। যতটুকু পানি লাগবে আমি ততটুকু পানি দিয়ে আমি 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। তো আমি এগুলো সুন্দর করে একটু নাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে আমার রান্না হয়ে গিয়েছে, সেরকম কালার চলে এসেছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার হয়েছে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে আমি 15 মিনিট পর ফিরে আসলাম। তো দেখুন আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিব। তো ঢাকনা খুলে আমি একটু পরপর দেখব যেন নিচে লেগে না যায়। তো আমি একটু ঝাঁকিয়ে দিলাম। এখন আমি রান্না নামিয়ে ফেলব। কচুরলতি এভাবে রান্না করলে গলা চুলকায় না। তো দেখুন আমার রান্না হয়ে গিয়েছে, কতটা সুন্দর কালার হয়েছে। আপনারা চাইলে আমার মতো করে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।